পাকা তাল শুধু সুস্বাদুই নয়, এর পুষ্টিগুণও অনেক বেশি। আজকে আমরা জানব পাকা তালের প্রধান উপকারিতা ও নিয়মিত খাওয়ার ফল। পাকা তালের যত গুণ। এক, শরীর ঠান্ডা রাখে। তালে প্রাকৃতিক শীতল গুণ আছে, যা গরমে শরীর ঠান্ডা রাখে। দুই, হজমে সাহায্য করে। এতে থাকা এনজাইম ও ফাইবার হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। তিন, শক্তি যোগায়। তালে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট ও প্রাকৃতিক চিনি থাকে, যা শরীরে তাৎক্ষণিক শক্তি দেয়। চার, ত্বক ও চুলের যত্নে। তালের ভিটামিন বি ও সি ত্বক উজ্জ্বল রাখে এবং চুল মজবুত করে। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ভাইরাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধে সাহায্য করে। ছয়, রক্তশূন্যতা রোধ করে। তালে আয়রন আছে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। সাত, ডায়াবেটিস নিয়ন্ত্রণে। পাকাতাল অতিরিক্ত মিষ্টি নয়, অল্প পরিমাণে খেলে রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে রাখে। যাদের সাবধান থাকা উচিত। ডায়াবেটিস রোগীরা বেশি না খাওয়াই ভালো। কাঁচা বা আধা পাকা তাল হজমে সমস্যা করতে পারে। তাল খাওয়ার জনপ্রিয় উপায়। তাল পিঠা, তালসত্তা, তালের বড়া, তাল মাখা এসব শুধু সুস্বাদু নয়, শরীরের জন্য উপকারী। তাহলে আজই খেতে শুরু করুন পাকা তাল। আর দেখুন, শরীর মন দুটোই হয়ে উঠবে একদম ফ্রেশ।